দিন তুমি বাংলাদেশের এগেনস্টে ম্যাচ দেখো, যদি মানে এটা লজ্জার ব্যাপার। বাংলাদেশের এগেনস্টে আমরা একবার ওপেনিং করতে পারি, গোল খেয়েছে কিরকম হয়েছে, কার দোষ, আমি এসব ডিটেলসে যেতে চাইছি না, কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিম একটা ওপেনিং করতে পারিনি এগেনস্ট বাংলা। দেখো, পেপ গার্দিওলা আসলে হয়তো এক বছরের মতো কিছু এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে পারবে না, কিন্তু একটা জিনিস সত্যি মানে ও একটা স্টাইল অফ ফুটবল কিংবা একটা ট্রেন্ডটা বদলাতে পারবে। কিন্তু আসলে যখন ইন্ডিয়া টিমে যেমন হচ্ছে, আমার মানে পেপ গার্দিওলা কেন, তার থেকে বড় যদি কোচ কেউ থাকে সেই বা কিছু করতে পারবে না। তো এই কারণে আমাদের মনে হয় ইয়াংস্টার্সকে কিছু একটা আমাদেরকে চুজ করে রাখা উচিত, যারা ফিউচার শুধু ইন্ডিয়ান টিমের জন্য কিছু একটা ভালো সার্ভিস দেবে। ওদেরকে কয়েক বছর মানে ক্লাবে না দিয়ে পুরো সারা বছর ওদেরকে ট্রেনিং করা উচিত, মানে ফ্রম the young age. আমি বলবো না কি এই যে সিনিয়র যারা খেলছে তাদের জন্য না, but from a young age, ধরো আন্ডার 18 থেকে শুরু করে কিছু একটা ছেলে যদি বাঁচিয়ে রাখতে পারে, I think that can be a very good prospect for Indian national. Ranking একটু খারাপ দিকেই যাচ্ছিল, 133 ছিল। আমরা চেষ্টা করছিলাম মানে ভালো একটা রেজাল্ট করে যদি র্যাঙ্কিংটাকে একটু কমানো যায় তাতেই ভালো। তা র্যাঙ্কিংয়ের দিকে আরও একটু খারাপ জিনিস সেটা হচ্ছে আজকে যারা গ্রুপে টিমসগুলো ছিল তারা কিন্তু সবাই ইন্ডিয়ার থেকে মানে লো র্যাঙ্ক টিম, র্যাঙ্ক মানে হায়ার র্যাঙ্ক টিম, যাদের ইন্ডিয়া সব থেকে লো র্যাঙ্ক টিম ছিল, যারা one of the best team বলতে পারে, কিন্তু তারাই কিন্তু গ্রুপে লাস্ট পজিশনে আছে। এটা আরও খারাপ। কিন্তু কি হবে যে ইন্ডিয়ান ফুটবল নিয়ে আমরা কেউই জানি না। It's really in dark days. আমরা চাই শুধু র্যাঙ্কিং না, সব দিক থেকে ইন্ডিয়া টিম যদি ভালো কিছু করতে পারে, ইন্ডিয়ান ফুটবল মানে যেমন আইএসএল বলো, I league বলো, তারাই কিন্তু কেউই জানে না কি হবে। আর এই যে র্যাঙ্কিং তো প্লেয়ারদের জন্য একটু খারাপ দিন তো আছেই, বাট ইন্ডিয়ান ফুটবলকে আমার মনে হয় সবাইকে মিলে একটু আগে বাঁচানো উচিত।